আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটা হচ্ছে মেইনলি ICT MCQ suggestion নিয়ে, অর্থাৎ তোমরা কিভাবে অল্প পড়ে তোমরা পাঁচটা, অর্থাৎ তোমরা তো জানো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা পাঁচটা আইসিটি থেকে কোশ্চেন হয়, এই পাঁচটার মধ্যে তোমরা কিভাবে তিনটা এমসিকিউ আজকের ক্লাসটা করে তুমি কমন পাবা। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো, তাহলে ইনশাল্লাহ তিনটা এমসিকিউ ইজিলিতে কমন পাবা। আমাদের চ্যানেলে ঢুকে দেখবা যে আইসিটির জন্য রাবি আইসিটি একটা প্লেলিস্ট আছে, এই প্লেলিস্টটা ফুল তোমরা দেখবা। এখান থেকে আশা করি ভিডিওগুলো সবগুলো দেখলে আইসিটিতে পাঁচের মধ্যে তুমি কি পাঁচটা আইসিটি পাঁচটার মধ্যে পাঁচটা ইনশাল্লাহ কমন পাবা ইনশাল্লাহ। আমাদের ক্লাসগুলো দেখো, অনেক অ্যানালাইসিস করে আমরা ক্লাসগুলো তৈরি করতেছি। আর তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা ভাইয়া। আর তোমরা পরবর্তীতে আরো ক্লাস চাও কিনা সেটাও কিন্তু বলবা, তাহলে আমি আসলে বুঝতে পারবো যে আসলে তোমরা আরো ক্লাস চাচ্ছ। ওকে, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য রয়েছে আমাদের physics, chemistry and math MCQ hacks course. আমাদের এই কোর্সগুলোতে যদি ভর্তি হও ইনশাল্লাহ তোমরা 80% প্লাস তোমরা কমন পাবা প্রশ্ন, 80% প্লাস ইনশাল্লাহ কমন পাবা। প্রতি বছরে আমাদের কোর্সগুলো থেকে 80%-এর উপরে স্টুডেন্টরা কমন পায়। তো আমাদের কোর্সটা অনেক সুন্দরভাবে সাজানো গোছানো আছে। ওকে, তো কোর্স সম্পর্কে যদি জানতে চাও তাহলে এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক দাও। আর আমরা এই এখানে রাবি সি এবং জিএসটি এক্সাম ব্যাচও আছে এবং সাজেশনও কিন্তু আসছে। রাবি এবং তোমার রাবি এবং গুচ্ছের জন্য তোমার পরীক্ষার আগে আগে সাজেশন কিন্তু আসবে, তোমরা অবশ্যই যোগাযোগ রাখবা, সাজেশনগুলো থেকেই ইনশাল্লাহ সব কমন পড়বে। ওকে, তো দেখো ভিডিওটা একটু দেখার চেষ্টা করো। দেখো এখানে দেখো এই প্রবলেমটা কিন্তু তোমার কত ঢাবিতে কিন্তু আসছিল 22-23-এ। দেখো ঢাবিতে আসছে তার মানে যে রাবিতে আসবে না এরকম কোনো কথা না। তো ঢাবিও বই থেকেই করবে, রাবিও বই থেকেই করবে, চবিও বই থেকেই করবে, সবাই কিন্তু বই থেকেই করবে। আর এই জিনিসগুলো কিন্তু তোমার বই থেকেই কিন্তু করা হয়েছে। দেখো একটি এক্স অর লজিক গেট নিম্নলিখিত কোন লজিক গেট বা গেটগুলো সমবায়ে গঠিত হইতে পারে? এক্স অর, হ্যাঁ এক্স অর। তো এক্স অর গেটটার তোমার সংকেতটা যদি একটু দেখার চেষ্টা করো, দেখো এরকম হবে, অর মানে অর গেট, এখানে এ আর বি, এ বি ইনপুট থাকবে। তো এক্স অর, আমরা তো অর গেটের সংকেতটা হচ্ছে তোমার, আমার গেটটা হচ্ছে তোমার এরকম, অর গেটের সংকেতটা হচ্ছে মানে গেটটা হচ্ছে তো এ বি এরকম থাকে অর গেটের তোমার মানে লজিক গেটটা। আর এক্স অর এর ক্ষেত্রে এক্স অর এর ক্ষেত্রে তোমার কত লজিক গেটটা হচ্ছে তোমার এরকম। আর এটা তোমার কি কি লাগে, কি কি লাগে, তো এই জিনিসটা, তো এক্স অর জিনিসটা হচ্ছে তোমার এরকম, এক্স অর এ তোমার কত এটা হচ্ছে দেখো এ বার বি প্লাস কত এ বি বার, এটা হচ্ছে তোমার কত এক্স অর এর তোমার কত এক্সপ্রেশনটা, হ্যাঁ এক্সপ্রেশনটা। তো এখান থেকে তুমি একটা জিনিস দেখো, দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবা যে আসলে আমরা তো জানি যে এ এবং বি এটা হচ্ছে তোমার কত, দেখো তো এখানে দেখো আমরা তো জানি যে এরকম, অর্থাৎ এটা হচ্ছে তোমার কত AND gate, AND gate A এবং বি। এন্ড গেটের কাজটা কি গুণ করা, অর্থাৎ দুইটাকে গুণ করে দিবা, এ বি গুণ করে দেয়। ঠিক একই রকম ভাবে এক্সর গেটে যদি দেখো এ বি গুণ আকারে আছে, ধরো যে এ বি গুণ আকারে, তাহলে এ বি গুণ আকারে যেহেতু আছে তোমার কত এন্ড গেট ব্যবহার করতে হয়েছে, তাহলে এন্ড গেট, হ্যাঁ এন্ড গেট, এন্ড গেট লাগতেছে। আবার দেখো এখানে এ বার বি প্লাস কত এ বি বার, এটাও কিন্তু তোমার কিন্তু এখানে যোগ ব্যবহার করা হচ্ছে। আর যোগ কেন ব্যবহার করা হয়? অর, অর্থাৎ যোগের কাজ করার জন্য, অর্থাৎ অর ব্যবহার করা, অর গেট ব্যবহার করা হয়। তাহলে আমার কত এন্ড গেট লাগতেছে, অর গেট লাগতেছে, হ্যাঁ এন্ড গেট লাগতেছে। এবং তোমার দেখো আমরা তো জানি যে দেখো যে কোন একটা গেটের মধ্যে দিয়ে তোমার যখন এরকম যাবে, তো সেটা হচ্ছে তোমার কত, ধরো যে এখানে যদি এ যায় তাহলে এখানে কত এ বার যাবে, অর্থাৎ not get. এ বার কখন হয় not get. তাহলে দেখো এখানে কত এ বার আছে, বি বার আছে, তাহলে অবশ্যই এখানে নট গেটও কিন্তু কাজে লাগছে। তাহলে অবশ্যই তোমার কত নট গেটও কিন্তু তোমার কিন্তু কাজে লাগবে, নট গেটও কিন্তু তোমার কাজে লাগবে। ওকে, তো তার মানে এখানে কয়টা জিনিস লাগতেছে দেখো, not get, or gate এবং কত এন্ড গেট, এই তিনটা গেট কিন্তু লাগতেছে। এন্ড গেট, অর গেট এবং not get, এই তিনটা গেট কিন্তু লাগতেছে। ভালো করে বোঝার চেষ্টা করো। এক্সর গেট যদি বলে তখন তোমার সিম্বলটা আসবে এইটা, এবং এক্সর গেট এক্সপ্রেশনটা হচ্ছে এইরকম। তো এইখান থেকে তোমরা যদি একটু জাস্ট লক্ষ্য করো তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবা যে আসলে কি কি গেট ব্যবহার করা হয়। Not get ব্যবহার করা হয়, কারণ কি এ বার আছে, বি বার আছে, তাহলে এখানে বারগুলো দেওয়ার জন্য not get ব্যবহার করা হয়। এ বি আছে গুণাকারে এ বার বি এগুলো আছে, তাহলে এখানে ডট আছে, তাহলে ডট ডট মানে কি এখানে গুণাকার আছে, গুণ গুণ থাকা মানে হচ্ছে তোমাকে এন্ড গেটের কাজ আছে। আর এখানে দেখো যোগ আছে, যোগ মানে কি অর গেটের কাজ আছে। শেষ হয়ে গেছে। দেখো আনসারটা একটু দেখার চেষ্টা করো। দেখো তাহলে এক্সর গেটে তোমার সিম্বলটা হচ্ছে এ বার বি প্লাস কত এ বি বার, তো এটা হচ্ছে তোমার এক্সপ্রেশনটা। তো দেখো এ বার এবং বি বার বাস্তবায়নে তোমার কত not get ব্যবহার করা হয়, কারণ এই যে বার থাকলেই not get, বার থাকলেই not get. এবং দেখো এ বার বি এবং এ বি বার এগুলো যদি করতে যাও তোমার এন্ড গেটের ব্যবহার করা হয়, কারণ এটা গুণাকারে আছে, গুণাকার সম্পর্ক থাকা মানে হচ্ছে এন্ড গেট, আর বার থাকা মানে হচ্ছে তোমার কত not get, বার থাকা মানে হচ্ছে তোমার কত not get. এবং দেখো এখানে কত দুটো বাস্তবায়ন করতে গেলে অর গেট, অর্থাৎ দুটো যোগফল করতে হয়েছে, তাহলে বাস্তবে অর গেট, অর গেটের কাজটা হচ্ছে যোগ করা। তো ওকে, আশা করি জিনিসটা তোমরা কি বুঝতে পারছো। ওকে, তো খুবই খুবই ইম্পর্টেন্ট বেসিকগুলো ভালো করে বোঝার চেষ্টা করো, এগুলো থেকে ইনশাল্লাহ কমন পাবা সব। দেখো ন্যান্ড গেটের বুলিয়ান মানে সমীকরণ কোনটি, ন্যান্ড গেট, ন্যান্ড গেটের বুলিয়ান সমীকরণ কোনটি? তো আমরা তো জানি এন্ড গেটের সমীকরণটা কি, এন্ড গেট হচ্ছে এরকম, ধরো এ আসলো বি আসলো, এন্ড গেটের কাজটা কি করা, গুণ করা, গুণ করা কাজ এন্ড গেট। হ্যাঁ, তো এখানে কত এন্ড গেট, ধরো এখানে কত এন্ড গেট, এন্ড গেটের কাজটা হচ্ছে তোমার গুণ করা, অর্থাৎ দেখো আউটপুট যেটা আসবে সেটা হচ্ছে তোমার কত এ এবং কত বি দুইটা কি গুণ আসবে, জাস্ট এ এবং বি দুইটা কি গুণ আসবে, ওকে গুণ আসবে। তো এটা ন্যান গেট কি বলছে, তো আমার তো এন্ড গেট বলে নাই, ন্যান গেট। তাহলে এন্ড গেটের মাঝখানে যদি একটা নট মানে নট করে দাও তখনই একটা তোমার এটা ন্যান গেটে পরিণত হবে, এবং নট দেওয়া মানে কি এটা বার করে দেওয়া, নট যখনই দিবা তার মানে কি এখানে উপরে বার থাকবে। তাহলে আমার কোনটা আনসার আছে দেখো এ ডট বি বার, তাহলে এখানে কত এ এ বি বার, তাহলে এখানে কত আসছে এ বি বার কোনটা আসছে, এই দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে। দেখো আমার কথা সি নাম্বারটা কিন্তু আমার আনসার কিন্তু হয়ে গেছে। দেখো তো এই দেখো আমার আনসারটা দেখো বুলিয়ান সমীকরণে তোমার দেখো ন্যান গেটে তোমার যেটা হচ্ছে এ বি বার, জাস্ট মুখস্থ টুখস্থ করে রাখবা, এটা একদম মুখস্থ টুখস্থ। এবং নর গেটের তোমার যে এক্সপ্রেশনটা সেটা হচ্ছে তোমার কথা অর গেটের সাথে যখন একটা not get যুক্ত হবে, not get, তখন not get যদি যুক্ত হবে তখন এটা কিন্তু আসলে নর গেট হয়ে যাবে, নর গেট। হ্যাঁ, আবার দেখো এন গেটের সাথে তোমার কত একটা not get যখন যুক্ত হবে তখন সেটা হয়ে যাবে ন্যান গেট। এই জিনিসটা কিন্তু মনে রাখা লাগবে, এগুলো বেসিক জিনিস, এই বেসিক জিনিসগুলো থেকে তোমার ঘুরায় ফেরায় কিন্তু আসবে। তো দেখো তাহলে এরকম আসলে তোমার এরকমও থাকতে পারে যে আসলে অর নর গেট কোনটা, তখন তোমার নর গেট হচ্ছে তোমার কথা এইটা, এটা কিন্তু তোমার হচ্ছে নর গেট। দেখো এখানে দেখার চেষ্টা করো, এটা কিন্তু তোমার নর গেট, অর্থাৎ দেখো এতটুকু হচ্ছে তোমার কথা অর গেট, যখন তোমার এটা উপরে বার চিহ্ন চলে আসবে তখন এটা কি অর গেটের সাথে একটা not get যুক্ত হয়ে তোমার নর গেট হয়ে গেছে। আর এটা হচ্ছে তোমার কথা এতটুকু হচ্ছে তোমার এন্ড গেট, এন্ড গেটের সাথে একটা not get যুক্ত হয়ে তোমার ন্যান গেট হয়ে যাবে, অর্থাৎ বার আসলেই ন্যান মানে নট হয়ে যায়। আর এটা হচ্ছে তোমার কত তোমার not get, কারণ এর উপরে একটা বার আছে, তাহলে এটা হচ্ছে তোমার not get. আর এটা হচ্ছে তোমার কত অর গেট, এটা সিম্পলি অর গেট। ওকে, তো আশা করি জিনিসটা বুঝতে পারছো। দেখো তারপরে দেখো দেখো সার্বজনীন গেট কোনগুলো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই মনে রাখার চেষ্টা করবা, মুখস্থ ঠুটস্থ করে রাখবা। সার্বজনীন গেট কোনগুলো, সার্বজনীন গেট কোনগুলো দেখো একটু ভালো করে মুখস্থ রাখার চেষ্টা করো। ন্যান গেট এবং কত নর গেট, এগুলো হচ্ছে তোমার সার্বজনীন গেট। ন্যান গেট এবং কত নর গেট, এগুলো হচ্ছে সার্বজনীন গেট। অবশ্যই অবশ্যই মুখস্থ টুখস্থ করে রাখবা। যে আসলে দেখো প্রশ্নগুলো কিন্তু জাবিতে আসছিল এবং ঢাবিতে কিন্তু আসছিল, তার মানে এই না যে আসলে রাবিতে কিন্তু আসবে না। আমি কিন্তু অনেক অ্যানালাইসিস করে কিন্তু তোমাদেরকে দিচ্ছি রাবির জন্য, তোমরা অবশ্যই ভালো করে পড়ে যাবা ইনশাল্লাহ, এগুলো থেকে তোমরা কমন পাবা। ওকে, এটা একদম মুখস্থ করে রাখবা, এই প্রশ্নটা একদম মুখস্থ মুখস্থ। ওকে, এটা মুখস্থ, কিছু কিছু জিনিস আছে একদম মুখস্থ ঠুটস্থ করে রাখতে হবে। তো ন্যান গেট এবং নর গেট, এটা হচ্ছে তোমার কথা গেটগুলো হচ্ছে সার্বজনীন গেট। কারণ কি? কারণ হচ্ছে এই গেটগুলো দিয়ে তোমার কথা এন্ড গেট, এন্ড গেট, মৌলিক যে গেটগুলো আছে অর গেট এবং not gate, এই জিনিস গেটগুলো তোমাকে বাস্তবায়ন করা যায়, অর্থাৎ এই ন্যান্ড গেট এবং নর গেট থেকে তোমার এইগুলো গেটগুলো বাস্তবায়ন করা যায়, এই জন্য আসলে এগুলো সার্বজনীন গেট বলা হয়। তারপরে দেখো যে এন্ড গেট কোন কাজটির জন্য ব্যবহার করা হয়, এন্ড গেট। তো আমি তো কিছুক্ষণ আগে বলছি যে অর গেট তোমার যোগ করার কাজে ব্যবহার করা হয়, আর তোমার এন্ড গেট তোমার কত, এন্ড গেট তোমার কত গুণ করার জন্য ব্যবহার করা হয়। তাহলে এন্ড গেট তোমার কি করা হয়, লজিক্যাল গুণ। এই দেখো আমার আনসার কত, বি নাম্বার, আমার আনসার কত হয়ে যাবে বি নাম্বার, লজিক্যাল গুণ করার জন্য ব্যবহার করা হয়। ওকে, দেখো এখানে কিন্তু দিয়ে আছে, দেখো লজিক্যাল গুণ আকারে, দেখো লজিক্যাল গুণ করার জন্য ব্যবহার করা হয়, অর গেট করা হয় লজিক্যাল যোগের কারণে ব্যবহার করার জন্য, are not gate করা হয় লজিক্যাল বিপরীতের কারণে। অর্থাৎ ধরো আমি এ একটা ইনপুট দিলাম, এটা যদি বিপরীত করতে চাই তখন এ বার দিব। আবার ধরো যে আমি এখানে কত এ প্লাস কত বি দিলাম, তো এটা যদি বিপরীত করতে চাই তখন এটা যদি বার দিয়ে দিব, তখনই আসলে কি not gate. Not গেটের কাজটা হচ্ছে বিপরীত করে দেওয়া। নট গেটের কাজটা কি করে, তোমার 0 থাকলে তোমার কি হবে 1 করবে, আর 1 থাকলে কি করবে জাস্ট 0 করবে। এই দুইটা কাজই করবে, 0 থাকলে 1, 1 থাকলে 0। আর এরকম যদি সংখ্যা থাকে এ বি সি এগুলো কোনো কিছু থাকে, এগুলোর উপর not gate করার জন্য জাস্ট বার চিহ্ন দিয়ে দেবা।